এ কেমন মৃত্যু আসলে যে চিত্রটি আমরা সামনে দেখতে পাচ্ছি এই সামনে যে ইট কাটা যে ম্যাশিং চলেছে এই ম্যাশিং এর ভিতরে একজন যুবকের মরদেহ কিন্তু এখন পর্যন্ত আটকা রয়েছে এবং সেটি উদ্ধার করতে মনিরামপুর ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যেই কাজ শুরু করেছেন যতক্ষণ না এই ম্যাশিং এর মাথার অংশ না খোলা যাচ্ছে ততক্ষণ কিন্তু তার মরদেহ বের করা যাচ্ছে না যে কারণে অনেকক্ষণ চেষ্টার পরেও তারা সেটি খুলতে পারেনি ঘটনাটি মনিরামপুর পৌর শহরের জয়নগর পার হতেই একটি চিপনির কিন্তু আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে এই খবর শুনে আশপাশের এলাকা থেকে শত শত নারী পুরুষ এখানে উপস্থিত হয়েছে যার মরদেহটি এখানে আটকে আছে তার নাম জাকির মোড় তার বাড়ি মুন্সী কানপুর গ্রামে সে এই যে ইট আমরা দেখতে পাচ্ছি এই শ্রমিক এখানে সেই যে যে মাটি মাটি মিক্সড করা যেগুলো রিফিল করা হয় ইট বানানোর জন্য এই ম্যাশিংয়ে কিন্তু সে মাটি যে নিতি এটা কিন্তু পরিষ্কার করার জন্য উঠছিল এবং যে ভাবে অস বসত ভাবে এই ম্যাশিংটি চালু হয়ে যায় আমটি কিন্তু স্থানীয়রা বলছেন এবং চালু হয়ে যাওয়ার পরে এর ভিতরে যে অংশ ওই যে উপরের অংশ ওই উপরের অংশ দিয়ে তার বডিটি এর ভিতরে চলে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে তার বডির যে তার যে মরদেহ সেটি কিন্তু এখন পর্যন্ত এর ভিতরে আটকা রয়েছে ক্ষত বিক্ষত অবস্থায় রয়েছে বলা যায় এই ঘটনাটি ঘটেছে এখন থেকে প্রায় ঘন্টা দেড় দুই আগে এবং স্থানীয়রা চেষ্টা করেছে যে পরিবারের চেষ্টা ব্যর্থ হয় এবং মদিরামপুর ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা এসে কিন্তু এখন সেই জাকির মোড়লের মরদেহ উদ্ধার করার জন্য চেষ্টা চালাচ্ছে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি থানা পুলিশের সদস্যরা তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন আমরা যেখান থেকে বলছিলাম যে মন্দিরামপুর নপাড়া সড়কের স্বরূপদ্বার রাস্তার পাশেই দুইটি ভাটা রয়েছে একটি ভাটাই কিন্তু জাকির মলের কাজ করে থাকে সেই ভাটার যে মাটির মিস্টিং যে মেশিনটি রয়েছে এই মেশিং এর ভিতরে কিন্তু সে আটকা পড়ে এবং তার যে মরদেহ এখনো পর্যন্ত তার ভিতরে আটকা রয়েছে মন্দিরামপুর ফায়ার সার্ভিস কর্মীরা সেই মরদেহ উদ্ধার করার জন্য কাজ করে যাচ্ছেন যে মেশিনটি রয়েছে সেটির যে লক আছে সামনের অংশ সেটি কিন্তু বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করে তারা খোলার চেষ্টা করছেন এই লকটি না খোলা পর্যন্ত যিনি মারা গেছেন তার মনোদৌ করা সম্ভব হচ্ছে নিউ বোল্ড ব্রিক্সে কিন্তু এই জাকিমল কাজ করতেন সাগর ভাই কমেন্টে লিখেছেন কোন জায়গা এটি হলো মনিরামপুর না যে সড়কটি রয়েছে তার জয়নগর যে মোড় সেটি পার হয়ে জনতাও কিন্তু এখানে ভিড় করছে app required criporia. হ্যাঁ যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের যথার্থে আরও একবার জানিয়ে রাখতে চাই আমরা যে সামনে মেশিনটি দেখতে পাচ্ছি এই মেশিনের ভিতরে একজনের মরদেহ আটকা রয়েছে এই মেশিনটিতে মাটি মিক্সিং করা হয় এই মাটি কিন্তু সরাতে যে মাটির ওই মেশিনের পরিষ্কার করতে যে তার ভিতরে আটকে যায় এবং ওই সময় অসাবধানতা বসত মেশিনটি চালু হয়ে যার কারণেই তার ভিতরে সে ফেসে গেছে এবং তার মরদেহ স্থানীয়রা উদ্ধার করার জন্য চেষ্টা করলেও ব্যর্থ হয় এরপর ফার্স্ট সার্ভিস কর্মীরা এসে সে মরদ উদ্ধার করার চেষ্টা করছে আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাবো জুম করে দেখাতে চাই এই এই কিন্তু যিনি এখানে আটকা পড়ে আছেন যিনি লোকটি মারা গেছে তার পায়ের আঙ্গুলগুলো কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে এমন মৃত্যু এই প্রথমবারই আমি দেখলাম যে এভাবে কি এক মর্মান্তিক মৃত্যু তার